এই রজ মাস আর সাবান মাস হইল ভাই মাস বলেন কিসের মাস এবাদতের মাস কৃষকের একটা মৌসুম আছে কৃষিক্ষেতের একটা মৌসুম আছে আসে না যেমন বৈশাখ মাস আমাদের সিলেট চলে বৈশাখ মাসে কৃষকরা মাঠ থেকে ফসল ওঠায় ব্যাপকভাবে দান ওঠায় তো এই বৈশাখ মাসের কৃষিক্ষেতের দান বসান করতে দেয়া কমপক্ষে ফুস মাঘ ফাল্কুন তিনটা মাস খুব ক্ষেতের মধ্যে কথা কন এখন যদি কোনো কৃষক এই কৃষি মধ্যে ধান রোপণ করার পরে কাছে গেছে না কোনো কোচ খবর নিছে না এখানে পানি লাগবে নি সার লাগবে নি আগাছা পরিষ্কার করা লাগবে কিনা কোনো কোচ খবর নিছে না কিন্তু দোকানে বসে বসে খয় ইনশাল্লাহ এই বছর কৃষি থেকে বিশ মন তিরিশ মন দান ওঠাই মন বলেন তার মতন বোকা আছে না নাই এ বোকা কি বোকা না কেন বোকা কারণ কখন সাল লাগবে কখন পানি লাগবে কখন গোবর লাগবে কখন আগাছা পরিষ্কার করা লাগবে এই কুচকবর খবর না খেতের কাছে গিয়ে একদিন দেখছ না কিন্তু বইসা বইসা গল্প করে বিশ মন ত্রিশ মন ধান কাটবে বোকা না আর আরেক কৃষক কৃষি খেতে দান গ্রহণ করার পরে প্রত্যেক দিন একদিন দুই দিন পরপরই কে ক্ষেতের কাছে যায় যায় থেকে কোনো দিক দিয়ে ফানি লিক করছে নি ফানি যাইতেছি নি অথবা কোনো আগাছা নি পরিষ্কার কইরা দেয় সার লাগবে নি গোবর লাগবে নি এগুলা সব সময় দুই তিন মাস পর্যন্ত এই কৃষিক্ষেতের মধ্যে শ্রম দিছে এখন যদি সে হয় যে ইনশাআল্লাহ যেই পরিমাণে শ্রম দিছি আশা করা যায় আল্লাহ ফাঁক এই ক্ষেত থেকে আমার বৃষ্টি মন দান দিব বলেন তার আশা করাটা কি বিয়ে বলা যাইবে যাবে কারণ সে দিছে কথা কন সে কি দিছে শ্রম দিছে ঠিক তদ্রুপ ভাবে কোন বান্দাবান্দি যদি রজব আর শ্রাবণ মাস বেশি বেশি করে মেঘ আমল করে আর যদি মনে মনে আশা করে যে রমজান রে আল্লাহ তিনটা ভাগে বাস করছে রহমত মাসপিরাত আশা করা যায় যেই পরিমাণের নেকামল করছি মানে মনে মনে মানুষে না মনে মনে আশা করা যায় যে যেই পরিমাণের আমল করছি যেই পরিমাণের এবাদত করছি আল্লাহ রমজান আমরা খালি হাতে ফিরাইয়া দিবে আর যদি কেমনে রজব গেল কেমনে সাবান গেল খবর নাই রমজান মাসের প্রথম তারিখ থেকে টুপি পাঞ্জাবি লাগাইয়া মুসল্লি আছে না নাই আর রজব এখন একদল আছে তারা বি নামাজ পড়েনে বলা মুসলিম আছে না নাই আরো দূরে কথাটা মুসল্লি আছে শুধু দিন নামাজ পড়ে আছে না নাই কে আছে ঈদের জামাত পড়ে আছে না নাই এখন রজব মাসও আবাদত করলেন না সাবান মাসও আবাদত করলেন না শুধু রমজানে মাঝে মধ্যে গিয়া নামাজ পড়লেন তাও আবার ঘুমাইয়া জোহর কাটাইলেন কদর কাটাইলেন আচর পড়লেন মাদবিদ পড়লেন আ রমজান মাস যেহেতু একটু নমস করি এই মন সাই জিন্দিগি হ্যাঁ জহরও খাটাইছেন কুমাইয়া ফজরও খাটাইছেন কুমাইয়া আসর পড়ছেন মাগরীব পড়ছেন এসা পড়ছেন মানে যেভাবে পারেন পড়ছেন মোটামুটি বলেন এই ব্যক্তি কি মা ফিরাত না যাত রহমতের আশা করতে পারে আর যারা যারা রজব সাবান এই দুইটা মাস বেশি বেশি করে নে আমল করবে মনে করেন আগে শুধু ফাসুক্ত নামাজ পড়তো এখন যেই দেখছে রজত মঞ্চের এখন নামাজ শেষ করিয়া দুই রেখা নকল নামাজ পড়ে আগে শুধু নকল নামাজ মধ্যে এখন তাহার নামাজও পড়ে এখন উঠার চা আগে শুধু নামাজ এখন আগে শুধু কোরআন তিল করতো এখন রজত মাসের চাঁদ দুটার পর থেকে মাঝে মধ্যে দান সত্তও করে এভাবে যারা নেক আমলের গুরুত্ব বাড়াইয়া দিবে এই সাবান মাসে আল্লাহ ফাক আপনাদেরকে রহমত বরকত মাগফিরাত নাজাত দিয়ে রমজানে একে শতরের সওয়াব দিয়ে দিয়া আল্লাহ পাক আপনি আমারে মালামাল বানাইয়া দিবেন। সুবহান আল্লাহ। রমজানের জন্য প্রস্তুতি নিতে রাজি আছেন তো ভাই? ইনশাআল্লাহ। কখন থেকে কখন থেকে বলেন? আজকে আজকে থেকে আজকে থেকে এই মুহূর্ত থেকে যতক্ষণ ঠিক কি আমাদের মৃত্যুর এক সেকেন্ডের গ্যারান্টি আছে ভাই? বলেন বলেন? না। গ্যারান্টি আছে? না। কখন কে কোথায় কোন সময় মৃত্যুবরণ করব? আমাদের কারু জানা আছে ভাই? বলেন জানা আছে? কত যুবক প্রতিদিন মারা যাইতেছে কত বিদ্যা কত মানুষ কার নাম জানি মাইকে নাম হয়ে যায় বলা যায় বলেন এজন্য মোহতারাম হাজিরিন আমি যেই মুহূর্তে ওয়াজ কইরা বাড়িতে যাই কোন গ্যারান্টি আছে আপনি যে এখান থেকে ওইটা বাসাতে যাইতে পারবেন গ্যারান্টি আছে একটা সেকেন্ডের গ্যারান্টি নাই এজন্য আজকের মাসুল থেকে আমরা মনে মনে নিয়ত করি ইনশাআল্লাহ যেহেতু শুরু হয়ে গেছি জিন্দিগিতে বহু বহুত নমস্কার আর নমস্কার বলছা আল্লাহ কবুল করুক সকলে শে বলে